Pilot তৌকিরকে নিয়ে নতুন তথ্য, বিমান থেকে লাফ দেওয়ার সময় প্যারাশুট আটকে যায় গাছে। স্বপ্ন ছিল আকাশের জয় করা, দায়িত্ব ছিল দেশমাতৃকতায় আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করা। সেই স্বপ্ন আর দায়িত্বকে বুকে ধারণ করে এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু তার উড়াল দীর্ঘস্থায়ী হলো না। স্বপ্ন পূরণের আগে আকাশে থেমে গেল তার যাত্রা। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান এই তরুণ পাইলট। ২৭ বছরের তৌকির রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং চিরস্থায়ী শূন্যতা। তার এমন বিদায় মেনে নিতে পারছে না পরিবার, বন্ধু, সহকর্মী, শিক্ষক, এমনকি গোটা জাতি। গত সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ফ্লাইটে সমস্যা দেখা দেওয়ার পরে পাইলট সেটি ফাঁকা জায়গায় নিতে চেষ্টা করেন এবং সেটিতে কোনো কিছু কমতি রাখেননি, কিন্তু শেষ পর্যন্ত সেই চেষ্টা সফল হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা একটি গাছে প্যারাশুট এবং রঙিন বেলুনের মতো কিছু আটকে থাকতে দেখেছেন। তাদের অনেকে ধারণা, পাইলট দুর্ঘটনার আগেই বিমান থেকে লাফ দিয়ে প্রাণে বাঁচতে চেষ্টা করেছিলেন, কারণ বিধ্বস্ত স্থানে কিছুটা দূরে প্যারাশুট আটকে থাকা গাছটি অবস্থানে পাওয়া গেছে। পরে জানা যায়, পাইলট তৌকির ইসলামকে ঘটনাস্থল থেকে কিছুটা দূরে একটি ভবনের ছাদ থেকে উদ্ধার করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করেন, পরিস্থিতি ভয়াবহতা এবং অনুধাবন করে তিনি শেষ মুহূর্তে প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফ দিয়েছিলেন। Live news, Jonota Vision TV.